নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with Village ফুডে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আর কী করে বলি বন্ধুরা, এই গরমে ভালো আর নেই গো, ভালো মন্দ ভালো মন্দ হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, ঠিক আছে, এখন তো বাজে 10:40 বন্ধুরা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর ঠিক আছে, আর কদিন পরে বন্ধুরা বাড়িতে ফিরবো, জানো তো, সত্যি কথা। দেখো দেখো বাইরের মৌসুমটা দেখো, কদিন পরে বাড়িতে ফিরবো, মনটা একটু খুশি খুশিই আছে বন্ধুরা, ঠিক আছে। ভীষণই এক্সাইটেড যে বাড়িতে ফিরবো এতদিন পরে, ঠিক আছে। তো যাই হোক, আর একটা সপ্তাহ আছে, ঠিক আছে, একটা সপ্তাহ পরে ফিরবো, ঠিক আছে। বাড়িতে গিয়ে তারপরে একটু শান্তিতে থাকবো, শান্তিতে দিন কাটাবো, তারপরে আবার নতুন অন্য কোনো কাজে, নতুন কাজে, ঠিক আছে। তো যাই হোক, চলো। তো কি নাস্তা দিয়েছে দেখো দিদির খাবো। দেখো আজকে হচ্ছে পোহা আছে, ঠিক আছে, নাস্তাতে। তো চলো এখন আমি, ঠিক আছে, কার কার পোহা পছন্দ প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ জানাও, ঠিক আছে। তো thank you, ঠিক আছে। তো চলো দেখো পোহা, চলো আমি। হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা কে কী করছো? শুভ দুপুরবেলা, ঠিক আছে, কে কী করছো বলো তো? তোমরা কি খুব কাজে ব্যস্ত আছো না খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? হয়নি, কারোর হয়েছে কারোর হয়নি, ঠিক আছে। আমার এখনও হয়নি বন্ধুরা, ঠিক আছে। তো চলো, হয়নি মানে এই নয় যে বসেছি, তোমাদেরকে দেখো দেখো খাবার নিয়ে বসেছি, দেখো কি দিয়ে গেছে তোমাদেরকে। ডাল আছে, রুটি আছে, আর পালক পনিরের ঝোল আছে। দেখো না, দেখো পালক পনিরের ঝোল, আর একটা আমার চাকু দিয়ে গেছে। এটাই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া বন্ধুরা, ঠিক আছে। তো কদিন ধরে তো দেখছো তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে বন্ধুরা। মিথ্যে কথা বলবো না, তোমরা তো নিজেরাই দেখছো না, নিজেরাই দেখছো বন্ধুরা, ঠিক আছে, যে কী করছে কী হচ্ছে আমার সাথে। কী আর বলবো বলার কিছু নেই বন্ধুরা, কী হচ্ছে আর ভাবছেও না রে ইয়ার। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কী হচ্ছে আমার সাথে, তো কিছু বলার নেই। দেখো চাকু খাবার করে দিয়ে গেছে, তো দেখো ঠিক আছে, ঠিক আছে। তো তোমরা কি খেয়েছো বন্ধুরা? না খাইছো কি খাওনি বলো? না খেলে চলে আসো, কে কে খাবে আমার সাথে চলে আসো, ঠিক আছে। আর সত্যি কথা বলি বন্ধুরা, আমি যাই কিছু করছি আমার মন আর মানে দিচ্ছে না, মানে আর একটা সপ্তাহ যে বাকি আছে আমার বাড়িতে ফিরতে, তো আমার মন আর দিচ্ছে না যে আমি এখানে আর একটা সপ্তাহ কেন, আমার একটা দিনও আর কাটাতে ইচ্ছে করছে না, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, কিছু করার নেই। দেখো আমাদের বড় বড় পনির পিস, ঠিক আছে। কাদের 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 পনির পছন্দ আমাকে প্লিজ জানিও কমেন্ট করে, ঠিক আছে। ঠিক আছে, তো চলো। আমি তো খাচ্ছি। তো বন্ধুরা চলো এবার আমি আমটা খাবো। চাউল খাওয়া গেছে, রুটি চাউল খাওয়া গেছে, আমটা খাবো বন্ধুরা, ঠিক আছে। তো চলো আমটা কাটি, আমটা খাই, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, সত্যি কথা বলতে এখানে একটু ফলের দামই সস্তা বলতে পারো, ঠিক আছে, কারণ গোয়াতে একটু ফলের দামই সস্তা। মানে আমি তোমরা তো দেখছো আমি মানে কতবারই আম খেয়েছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ কী করে খাবো বলো, আম যদি না সস্তা হয় তাহলে খাবো কী করে। তো বন্ধুরা কে কে আম খাবে বলো, চলে আসো আম খেতে, খেয়ে দেখি কেমন মিষ্টি, ভালোই মিষ্টি বন্ধু, মিষ্টি একদম একটু মিষ্টি আমটা। হুম।
বন্ধুরা, দেখলাম আমটা তো আমও খাওয়া হয়ে গেল। তো চলো মিলছি, ঠিক আছে, চলো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদের সাথে আমি বললাম ঠিক আছে একটু গুড ইভিনিং করি, তাই জন্য আমি তোমাদেরকে জানালাম, ঠিক আছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো তোমরা কে কী করছো বলো, ঠিক আছে। আমি তো এই ব্যালকনি দাঁড়িয়ে আছি। দেখো আমাদের এখানে না রোদ্দুর উঠছে না, জানো তো, মানে আকাশটা মানে মেঘলা আকাশ, মৌসুমটা এরকমই মেঘলা মেঘলা, কিন্তু গরম মারাত্মক। যাই হোক, তো চলো আমি বললাম ঠিক আছে। দেখো দুপুর 2টোর সময় খেতে দিয়েছে বলে এখন সন্ধ্যে 6টা বেজে গেছে, চা মেলেনি, কখন মিলবে জানিও না। তো যাই হোক, তোমরা কে কী করছো বলো সন্ধেবেলায়, ঠিক আছে। কেউ হয়তো বাড়ি ফেরা, অফিস থেকে বাড়ি ফেরার তাড়ায়, কেউ হয়তো ঘরে চা বানাতে ব্যস্ত, কেউ সমস্ত যে যা কাজ করতে ব্যস্ত বন্ধুরা। আমি তো কী করবো বলো, এই বাচ্চাটাকে নিয়েই ব্যস্ত আছি। বাচ্চাটাকে একটু ঝুলাই প্রত্যেক দিনই বসাই, একটু খুশি হয় বসালে। কিন্তু সত্যি কথা বলতে এখানে ক্যামেরা চলে বন্ধুরা, তাই আমি বাচ্চাটাকে দেখাতে পারি না বা বাচ্চার আমি ক্যাপচার করতে পারি না, এখানে মানে মানা আছে, তো আমি করতে পারি না, ঠিক আছে। তো আমি নিজেরটাই দেখাই, একটু প্রাকৃতিক দৃশ্য দেখাই তোমাদের, এই গোয়ার এই প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে শেয়ার করে তুলে ধরি বন্ধুরা। দেখছো, এই দেখো কত নারকেল গাছে, দেখো দেখো আমি তোমাদেরকে দেখাই, দেখছো গাছে পুরো নারকেল ভর্তি, দেখেছো। এখানে কিন্তু নারকেল খুব ফেমাস, নারকেল কেন, এখানে সব ফ্রুটই ফেমাস, দেখেছো। আমি প্রত্যেক দিনই আম ফাম খাই, সব কিছুই ফেমাস বন্ধুরা। তো যাই হোক, ঠিক আছে, কদিন আর আছে, আজকে তো স্যাটারডে, এমনি স্যাটারডে আমার ট্রেন বা ফ্লাইট যাই হোক আমি জানি না, যেটা নসিবে থাকবে সেটাই হবে, সেটাই মিলবে, সেটাই করে যেতে পারবো। তো যাই হোক, তো চলো বন্ধুরা, সবাই কেউ একটু অফিসে ফিরে এসে, অফিস থেকে ফিরে এসে চা খাওয়া নিয়ে একটু ব্যস্ত থাকে, কেউ একটু রিল্যাক্স করতে চায় এই টাইম, সন্ধ্যের টাইমে হয়তো চায়ের কাপ নিয়ে হাতে একটু টিভির সামনে, একটু সব কিছুর সামনে বসতে চায় বন্ধুরা। তো যাই হোক, আমার তো আর আমার ডিউটি ফর ডিউটি, ডিউটি করতে হয়, ঠিক আছে। তো আমি বাচ্চাটাকে বসাচ্ছি, তো চলো ফের মিলছি আজকেই অবধি, চলো টাটা বাই, ঠিক আছে, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কালকে আবার নতুন দিনে নতুন সময়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে, চলো টাটা।